৩৩ বছর ধরে মাটির ৭০ হাত নিচে চাপা পড়েছিল এক বিশাল জাহাজ। বহু চেষ্টা আর অপেক্ষার পর এখন তা উঠে এসেছে উপরে। বরিশালের mehendiganj এর তেঁতুলিয়া নদী থেকে জাপানে তৈরি একটি ডুবন্ত জাহাজ উদ্ধার করা হয়েছে। বাণিজ্যিক পণ্যবাহী জাহাজটি ৩৩ বছর আগে ডুবে যায়। উদ্ধারকারী ঠিকাদারি প্রতিষ্ঠান ও স্থানীয়রা জানান, ১৯৯২ সালের আগস্টে চট্টগ্রাম থেকে বৈদ্যুতিক মালামাল নিয়ে এমভি মোস্তাবি নামের জাহাজটি খুলনার উদ্দেশ্যে যায়। পথিমধ্যে mehendiganj এর আলিমবাদ ইউনিয়নের মিঠুয়া এলাকায় তেঁতুলিয়া নদীতে ঝড়ের কবলে পড়ে ডুবে যায়। তৎকালীন সরকারের উদ্যোগে সরকারি কিছু মালামাল উদ্ধার করতে পারলেও জাহাজটি উদ্ধার করা যায়নি। প্রায় ২ যুগ আগে নদী থেকে জেগে ওঠে চর মিঠুয়া গ্রামটি। পরে ফসল, আবাদি জমি ও বসতি গড়ে ওঠে। তার আগে চরসহ ইউনিয়নের বিশাল অংশ ছিল উত্তাল তেঁতুলিয়া নদীর অংশ। বঙ্গোপসাগরের সঙ্গে সংযোগের কারণে এ রুটে চলাচল করত বড় বড় জাহাজ। জাহাজ উত্তোলনের কাজে জড়িত আব্দুল মান্নান জানিয়েছেন, তিনি ১৯৮৮ সাল থেকে কাজ করেন। মোংলা পোর্ট ও চট্টগ্রাম পোর্টে কাজ করেছেন। সবাই অপারগ হয়ে তাকে ডেকেছে এ জাহাজটি উদ্ধার করার জন্য। অনেক চেষ্টা করেও জাহাজটি উদ্ধার করতে পারেনি। তিনি আল্লাহর ইচ্ছে সক্ষম হয়েছেন। উদ্ধার করা জাহাজটির দৈর্ঘ্য ১৮০ ফুট, প্রস্থ ১৪ ফুট এবং উচ্চতা ১৭ ফুট। ৫ একর জমি খনন করে ৭০ হাত মাটির নিচ থেকে জাহাজটি উদ্ধার করা হয়। তিনি বলেন, উদ্ধার জাহাজের দামি যন্ত্রাংশের মধ্যে রয়েছে মেশিন, যে মেশিন বর্তমানে বাজারে নেই বললেই চলে। থাকলেও নতুন মেশিনের মূল্য হবে আনুমানিক ১২ থেকে ১৫ কোটি টাকা। আর বিকল মেশিনটি ভাঙারি হিসেবে বিক্রি করা যাবে ২০ থেকে ২৫ লাখ টাকা। ঠিকাদার ইউসুফ মিয়া জানান, বন্দর কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট সরকারি সংস্থা ডুবে যাওয়া জাহাজের অবস্থান এবং পরিস্থিতি মূল্যায়ন করে একটি দরপত্র বা টেন্ডার আহ্বান করে। টেন্ডার আহ্বান করলে ২০ লাখ টাকায় মেসার্স অগ্রণী ওয়াটার ট্রান্সপোর্ট এই লাইসেন্সে কাজ পায় খুলনার ঠিকাদার আনসার উদ্দিন মিয়া। তার কাছ থেকে সাবডাক তিনি নেন। তিনি আরও বলেন, ৫ একর জমি খনন করে জাহাজ উদ্ধারকারী ৩টি শক্তিশালী বিকেবার্স ব্যবহার করা হয়েছে। এর জন্য বিশেষ ধরনের ক্রেন, ডুবুরি এবং অন্যান্য আধুনিক প্রযুক্তি ও সরঞ্জাম ব্যবহার করা হয়, যেমন জাহাজের গুদাম সিল করে পানি পাম্প করে তোলা। এ ধরনের উদ্ধার অভিযানে বিভিন্ন পদ্ধতি এককভাবে বা সম্মিলিতভাবে ব্যবহার করা যেতে পারে, যা নির্ভর করে উদ্ধারকৃত স্থানের গভীরতা, পানির গভীরতা এবং জাহাজের আকারের উপরে। তিনি আরও বলেন, তার আগে আরও ৩ পার্টি লাখ লাখ টাকা খরচ করে উদ্ধারে ব্যর্থ হয়েছে। যদিও আগের ঠিকাদাররা আংশিক কিছু অংশ উদ্ধার করেছে, তাতে তাদের লাভ হয়নি। প্রথম ৩ গ্রুপ জাহাজটি উদ্ধারে ব্যর্থ হলেও সব শেষে তিনি সফল হন। mehendiganj উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রিয়াজুর রহমান বলেন, যথাযথ প্রক্রিয়া মেনে জাহাজটি উত্তোলন করা হয়েছে। অনেক আগে বিআইডব্লিউটিএ টেন্ডার আহ্বান করলে সংশ্লিষ্ট ঠিকাদার সেই টেন্ডার লাভ করেন। চর মিঠুয়ার বাসিন্দারা জানান, তাদের বাপদাদারা এই ডুবে যাওয়া জাহাজের গল্প বলতেন। তারা ছোটবেলা থেকে শুনে আসছেন এখানে বড় জাহাজ ডুবে আছে। এখন সেটি চোখের সামনে দেখলেন। তাদের মনে হচ্ছে ইতিহাসের একটা অংশ সামনে ফিরে এসেছে। স্থানীয় ব্যবসায়ীরা মনে করছেন, এই উদ্ধার কার্যক্রমের পর এলাকাটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা সম্ভব। নদীর ইতিহাস, ডুবে যাওয়া জাহাজের গল্প এবং উদ্ধারকৃত ধ্বংসাবশেষ পর্যটকদের আকর্ষণ করবে বলে তাদের আশা।